তাকে দারুণ খেলছেন শুভময়, এক্ষেত্রে টাচটা বড় হয়ে গেল, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিপার।
রবিবার একদিকে যখন গোটা বিশ্বের চোখ ছিল ভারত পাকিস্তান মহারণে, ঠিক সেদিন সন্ধ্যাতেই ছিল আবার টান টান উত্তেজনাপূর্ণ মোহনবাগান ম্যাচ। এসবকে পাখির চোখ করলেও দক্ষিণদাঁড়ির ফুটবল লড়াই ক্রীড়া প্রেমীদের মনে আলাদা জায়গা করে নিয়েছিল। রবিবার দক্ষিণ দাঁড়ি স্পোর্টস ক্লাব পরিচালিত তিন দিন ব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের ছিল শেষ দিন। আয়োজনে সকলের কাছের মানুষ, কাজের মানুষ পুরপিতা পার্থ ভার্মা। তার উদ্যোগে মন্ত্রী সুজিত বসুর ঐকান্তিক প্রচেষ্টায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় ফ্লাড লাইটের আলোয় ঝলমলিয়ে উঠেছিল মাঠ। তিন দিন ব্যাপী এই ফুটবল আসরে বড়দের ষোলোটি দল, ছোটদের আটটি দল অংশ নেয়। প্রতিযোগিতার শেষ দিনে প্রাক্তন ফুটবলারদের নিয়ে আয়োজিত হয় প্রদর্শনী ম্যাচও। সেই সঙ্গে আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল লেজার শো এর রোশনাই। কাঠের গ্যালারিতে বসে খেলা দেখার ব্যবস্থাও করা হয়। এদিন এখানকার ছোট ছোট কচি কাচাদের এই গ্যালারিতে বসে খেলা দেখতে দেখা গেল, যা দেখে আপ্লুত পার্থ ভার্মা নিজেও।
প্রথমত বলি, সকল ভারতবাসীকে শুভেচ্ছা। ভারত চ্যাম্পিয়ন ট্রফিতে জিতেছে এবং নিশ্চিতভাবে এমন একটা দলের বিরুদ্ধে জিতেছে যেটা সবসময় একটা আমাদের কাছে আলাদা স্বাদ বয়ে আনে পাকিস্তানের বিরুদ্ধে। এবং তার সঙ্গে একটা বাড়তি পাওনা, বিরাট কোহলি শতরান করেছে, অনেকদিন ধরে আউট অফ ফর্ম ছিল, শতরান করেছে, ফর্মে ফিরেছে। বরাবরই পাকিস্তানের বিরুদ্ধে বিরাট কোহলি একটা আলাদা ভূমিকা নেয়। আবার পাশাপাশি আমি নিজে মোহনবাগান সমর্থক হিসাবে আমার কাছে একটা বিরাট বড় আনন্দের যে পরপর দুবার মোহনবাগান লিগ শিল্ড জিতলো, চ্যাম্পিয়ন হলো আজকে ওড়িশা থেকে এক শূন্য গোলে হারিয়ে, এটা একটা আনন্দের। এবং সারা বছর ধরে আমরা নানা রকমের অনুষ্ঠান করি, যার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, ধর্মীয় অনুষ্ঠান থাকে, সামাজিক অনুষ্ঠান থাকে। আর গত একুশ, বাইশ, তেইশ এই তিন দিন ধরে আমরা এখানে একটা নৈশ নকআউট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি। ওপেন টু অল, মানে সবার জন্য যেমন আছে, তেমনি অনূর্ধ্ব চোদ্দ বিভাগেরও আটটা টিমকে নিয়ে আমরা এই টুর্নামেন্ট করেছিলাম। প্রচুর অসংখ্য প্রাইজ আছে, ক্যাশ মানি আছে, পুরো ব্যক্তিগত পুরস্কার আছে। এবং সব থেকে আনন্দের বিষয়, আমাদের মাননীয় মন্ত্রী তথা বিধায়ক সুজিত বসু তিনি উপস্থিত ছিলেন এবং আমার এই ওয়ার্ডের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড দক্ষিণ দমদম পৌরসভার সতেরো নম্বর দক্ষিণ দাঁড়ি খেলার মাঠে আমরা এই অত্যাধুনিক স্টেডিয়াম মাস্ট অর্থাৎ ফ্লাড লাইট আমরা পার্মানেন্টলি এখানে তৈরি করলাম, ইনস্টল করেছি। এটা আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। দক্ষিণ দমদম পৌরসভাকে অসংখ্য ধন্যবাদ। ফলে একটা দক্ষিণদাঁড়ি সবসময় একটা প্রাণ আছে আমাদের এখানে, মানে যে কোনো কাজই করি না কেন, দেখুন আজকে রাত কত হয়েছে, ইন্ডিয়া পাকিস্তানের খেলা চলছে, ওদিকে মোহনবাগানের খেলা চলছে যুবভারতী, তা সত্ত্বেও দেখুন পুরো সারা মাঠ জুড়ে গ্যালারি ভর্তি দর্শক। তো এটাই দক্ষিণদাঁড়ির বৈশিষ্ট্য, আমরা চেষ্টা করি সেটাকেই একটু আপলিফট করার জন্য।
Bureau report, channel ten.
Footballer দারুণ ফুটবল খেলেছে জার্সি নাম্বার নাইন আক্রমণ ভাগে।